হ্যালো বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে naa saami ranga এই সিনেমাটা নিয়ে কথা বলবো, স্টারিং নাগার্জুনা। এছাড়া সাপোর্টিং রোলে নাসের, আল্লারি নারেশ সহ আরও অনেকে রয়েছে। তো এবছরেরই সিনেমা, তবে এই সিনেমাটা কিন্তু অ্যাকচুয়ালি অরিজিনাল সিনেমা না, এটা একটা মালায়ালাম সিনেমা আছে, জোজু জর্জ যেখানে ছিল সেটার উপর বেস করে এই সিনেমাটা তৈরি করা হয়েছে। তবে আমি দেখলাম যে মালায়ালাম সিনেমাটার তুলনায় এই সিনেমাটা কিছুই না আর কি। এই কারণে বক্স অফিসেও সেরকম সফলতা পায়নি। মালায়ালাম সিনেমাটা যথেষ্ট স্ট্যান্ডার্ড ছিল এবং অডিয়েন্স কানেক্ট করার মতন জায়গা প্রচুর ছিল। এখানে কি হয়েছে, নাগার্জুনের অ্যাকচুয়ালি দিনও প্রায় শেষ হয়ে এসছে আমার যা মনে হয়। কামব্যাক করার জায়গা কি আছে? তাহলে সেই ধরনের একটা সিনেমা লাগবে। একসময় স্টার গোল্ড মানে টিভি খুললেই সারাক্ষণ সনি ম্যাক্স, সেগুলোতে সারাক্ষণ আমাদের নাগার্জুনার সিনেমা চলতো। মেরি জ্যাং ওয়ান ম্যান আর্মি মনে আছে এখনও, আরও অন্যান্য অনেক সিনেমাও চলতো। এখন তো দিন শেষ। এই সিনেমাটা কোনো মতে বাজেট রিকভারি করেছে আর কি। মোটামুটি 35 ক্রোর্সের মতন বাজেট ছিল, সেটাই বক্স অফিসে করেছে। মানে ভাবো, সাউথের একটা সিনেমা কী করে, মানে সাউথের অনেক সিনেমায় দেখেছি 100-150 কোটি তো চোখ বন্ধ করে চলে যায়। এই সিনেমাটা বক্স অফিসে পুরো মুখ থুবড়ে পড়েছে। স্টিল এই সিনেমাতে যে পুরোটাই খারাপ দিক তা নয়, ভালো দিকও কিছু রয়েছে। গল্পটা অল্প করে বলছি, সেটা আমরা দেখতে পাচ্ছি নাগার্জুনা একজন অরফেন, সে খিদের তাড়নায় একটা ফ্যামিলিতে এসে ওঠে। সেখানে একজন মহিলা রয়েছে এবং তার এক ছোটো ছেলেও রয়েছে। তো সেই ফ্যামিলিতে থাকতে থাকতে একদম পুরো ফ্যামিলির মতন হয়ে যায়, দুই ভাই একদম। এবং সেই গ্রামেরই একজন প্রভাব প্রতিশালী ব্যক্তি হচ্ছে নাসের। এবং নাসের যখন এই নাগার্জুনা যে বাড়িতে এসে ওঠে সেই মহিলা মারা যায়, তখন তার বাড়িটা অন্য একজন নিয়ে নিতে চায়, কারণ অনেক দেনা পাওনা ছিল আর কি। তো নাসের এসে তাদেরকে বাঁচায়। এদিকে আমরা দেখতে পারি নাগার্জুনাও ছোটোবেলায় নাসেরকে একবার বাঁচিয়েছিল গাড়ি অ্যাক্সিডেন্টের পর কিছু লোকের হাত থেকে। তো নাসেরের রাইট হ্যান্ড হিসেবেই নাগার্জুনা কাজ করে। এবার নাগার্জুনার একটা লাভ অ্যাঙ্গেলও দেখানো হয় এবং তার ভাইয়ের রোল এখানে আল্লারি নরেশ হ্যাঁ প্লে করছে। তো তার লাভ অ্যাঙ্গেলটাও খুব মানে কমপ্লিকেটেড, কারণ ফ্যামিলি মানতে চায়নি, সে অরফ্যান একজন, টাকা পয়সা নেই, এবং যে মেয়েটাকে ভালোবাসতো সে বিপুল সম্পত্তি তার, কিন্তু সেই মেয়েটার বাবা সুইসাইড করে যখন সে জানতে পারে যে নাগার্জুনার সাথে সে বিয়ে করতে চায় মেয়েটা। তো এরপর থেকে সেই মেয়েটাও নাগার্জুনাকে প্রায় 7-8 বছর ধরে, এমনি তাদের মধ্যে প্রেম ভালোবাসা আছে কিন্তু বিয়ে তারা করেনি। তো তার লাভ সাইডটাও গেল। ফ্যামিলিতে তার ভাই আছে, ভাই বিয়ে করেছে আছে, কিন্তু তার ভাইকেও মেরে দেয় আর কি, নেগেটিভ ক্যারেক্টার যারা আছে তারা। তো এইভাবে গল্প এগোতে থাকে, একটা রিভেঞ্জের অ্যাঙ্গেল আছে, সেই রিভেঞ্জটাই নেয়। এই হচ্ছে ওভারঅল গল্প। তো দেখো, টিপিক্যাল একটা মানে সাউথের দিকে ভিলেজ বেস যে গল্পগুলো হয় সেরকমই একটা গল্প, পুরো গ্রামের দৃশ্য এখানে রয়েছে। গ্রামের একটা গল্পকে আমাদের তুলে ধরা হয়েছে। তো ভালো দিক যদি আমি বলি, আমি অ্যাক্টিং, স্টোরি সমস্ত কিছুর পাশে বলবো, সমস্ত কিছু অন্য পাশে রেখে বলবো আর কি, সিনেমাটোগ্রাফি। এই সিনেমার সিনেমাটোগ্রাফি এক কথায় যাকে বলে দুর্ধর্ষ, দুর্দান্ত সিনেমাটোগ্রাফি। যেভাবে গ্রামটাকে এ করা হয়েছে, ডিটেলিংয়ের সাথে দেখানো হয়েছে, অসাধারণ। অ্যাকশন সিনগুলো সেরকমভাবে কোরিওগ্রাফ করা, রোমান্টিক সিনগুলো, একটা চাঁদের আলোর মধ্যে একটা ছেলে একটা মেয়ে, মানে নাগার্জুনা এবং তার গার্লফ্রেন্ড বসে আছে, ওই সিনটা অসাধারণ। আরও এরকম এরকম মানে কোনটা ছেড়ে কোনটা কথা বলবো, প্রচুর ভালো ভালো সিন রয়েছে আর কি, যেটা দেখতে ভিজুয়ালি প্রচণ্ড অ্যাপিলিং। তো সিনেমাটোগ্রাফি আমার সবথেকে বেশি ভালো লেগেছে এই সিনেমাতে। সেকেন্ড আমি যদি বলি তাহলে বলবো নাগার্জুনের স্পেস খুবই কম ছিল এখানে, কারণ একই রকমের একটা মানে মুড তার ছিল আর কি, একদম একই রকমের মুড। তো ঠিকঠাক, নাগার্জুনা তো ভালো অ্যাক্টার, তো সে ভালো করেছে। অ্যাকশন সিনগুলোতে তাকে দেখতে ভালোই লাগে। রোমান্টিক সিনে অত মানানসই লাগছিল না, নায়িকাটাকে তার হাঁটু বয়সী লাগছিল এক কথায় যদি বলা যায়। লাভ অ্যাঙ্গেলটাকে সেভাবে ফোটাতেও পারেনি আমার কোথাও গিয়ে মনে হয়েছে। অ্যাকশন সিনগুলো ওর থেকে অনেক বেশি স্ট্রং ছিল। সাপোর্টিং রোলে যারা ছিল, আল্লারি নারেশ সহ আরও যারা যারা ছিল, নাসিরের ক্যারেক্টারটাকে নিয়ে আরও অনেক কিছু করার ছিল, যদিও ক্লাইম্যাক্সে সেটা করা হয়েছে, স্টিল আমার কোথাও গিয়ে মনে হয়েছে আন্ডার এক্সপোজড। তো এর থেকে ভালো কিছু লাগেনি। নেগেটিভ দিক বলতে আমার মনে হয় যে মালায়ালাম সিনেমার থেকে করা, সেই মালায়ালাম সিনেমাটা অনেক বেশি মানে কানেক্ট করার জায়গা ছিল। এখানেও কিছু ইমোশনাল সিন রাখা হয়েছে যেগুলো একটা দুটো হয়তো তোমাকে কানেক্ট করলেও করে যেতে পারে, কিন্তু ম্যাক্সিমামই আর কি কী বলবো আর কি, তোমাকে টাচ করতে পারবে না। মনে এসে ধাক্কা দিয়ে দেওয়ার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু এই সিনেমাটার মধ্যে খুব কম রয়েছে। তো ওয়ান টাইম ডিসেন্ট ওয়াচ। তবে আমার মনে হয়েছে নাগার্জুনার এখন একটা ভালো কামব্যাক দরকার, একটা ভালো স্টোরি, ভালো প্লট, নতুন কিছু যদি নাগার্জুনা ট্রাই করে তাহলে হয়তো তার কামব্যাক হলেও হতে পারে। আদারওয়াইজ আমার খুবই ডিসঅ্যাপয়েন্টেড লাগলো। একসময় ছোটোবেলায় নাগার্জুনা সিনেমা দেখেও তো বড় হয়েছি বাদবাকিদের সাথে, তো সেই একটা সিনেমা যখন এই ধরনের সিনেমা করে, এখন সিনেমাটাকে একদম বাজে খাতায় আমি রাখছি না, কিন্তু এত একঘেয়ে হয়ে গেছে এই টাইপের সিনেমা এত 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 সাউথে তৈরি হয়েছে, এর মধ্যে নতুন কিছু দেওয়ার কিছু নেই। কেন অ্যাডপ্টেশন করা হলো এই গল্পটা সেটাও আমি ভাবছি আর কি। তো তাও স্টিল তোমরা একবার দেখতে চাইলে দেখতে পারো। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমাদের কার কি মতামত, কেউ যদি এটা দেখে থাকো naa saami ranga, তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের এই সিনেমাটা কার কেমন লেগেছে। আর যারা দেখোনি তারা একবার সময় বার করে দেখতে পারো। তো ঠিক আছে বন্ধুরা, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করো, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করো। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.